Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই easy and tasty pound cake. বাইরের এই কেকের দামও বেশি, প্লাস এটা একদম আনহেলদি হয়। তাই বাসায় বসেই শিখে নিন কীভাবে এত ইজিলি আর অল্প খরচে ঘরোয়া উপকরণ দিয়ে এই pound cake বানানো যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে বাটির উপরে একটা চালনি রেখে সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা নিয়েছি। এবার দুই কাপ ময়দা থেকে পাঁচ টেবিল চামচ করে ময়দা উঠিয়ে নিব। তারপরে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। এখানে দুধটা অবশ্যই দিবেন, তাহলে কেকের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তারপর এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে শুকনো উপকরণটা এক সাইডে রেখে দিব। তারপর রুম টেম্পারেচারে রাখা চারটা ডিম নিয়ে নিব। ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। তারপরে এক কাপ চিনি দিয়ে বিটারের সাহায্যে বিট করে নিব। আপনারা হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, কিন্তু তাতে একটু সময় বেশি লাগে। আর আমার দুইটা কেকের অর্ডার ছিল, তাই আমি একসাথে চারটা ডিম নিয়েছি। আপনারা দুইটা ডিম দিয়েও করতে পারেন, কিন্তু এতে আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তার শুধু অর্ধেকটা নেবেন। এবার ডিম আর চিনি বিট করতে করতে যখন এরকম একটা ফোমি ভাব হবে আর চিনি পুরোপুরি গলে যাবে, তখন টু থার্ড কাপ লিকুইড দুধ, টু থার্ড কাপ রান্নার তেল আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে এক মিনিটের জন্য মিশিয়ে নিব। এখানে মেজারমেন্ট কাপে ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার দিলে টু থার্ড কাপ হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবেন না। এবার বিটার অফ করে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। পাউন্ড কেকে তাড়াতাড়ি মেশালেও কোনো প্রবলেম হয় না। আমি এখানে তিনবার দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। শেষে এক চামচ ভিনেগার দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটা বাটিতে দুই তিন ধরনের বাদাম, কিশমিশ, চেরি আর মোরব্বা নিয়ে ভালোভাবে তার ভেতর এক টেবিল চামচ ময়দা দিয়ে মিশিয়ে চেলে নিব। আমার কাছে টুটি ফুটি ছিল না, তাই আমি অনেক ধরনের ড্রাই ফ্রুট নিয়েছি।
তারপর একটা আট ইঞ্চি মোল্ডে প্রথমে কিছু ব্যাটার ঢেলে দিব। তারপর অল্প পরিমাণে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়ে আবারও ব্যাটার ঢেলে দিব। আর বাকি ড্রাই ফ্রুটগুলো উপর থেকে এভাবে ছড়িয়ে দিব। এই সেম প্রসেসে বাকি ব্যাটারটুকু আমি আরেকটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এবার একটু ভালোভাবে ট্যাপ করে নিয়ে প্রিহিটে ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করে নিব। ওভেন থেকে নামিয়ে গরম কেকের উপর সুগার সিরাপ ব্রাশ করে ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। এইভাবেই সহজে বানিয়ে ফেললাম এক ব্যাটারে দুইটি cake. এভাবেই ঘরে বানিয়ে পাঁচ থেকে সাত দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। আর দেখুন এটা কি সুন্দর সফট হয়ে গেছে। বাহিরের ওই ভেজালি কেকের থেকে ঘরে বসেই বানিয়ে নেওয়া খুবই ভালো। তাই আবারও বলবো আপুরা, বাসায় কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই Comment করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।